খবর বাংলা।
মা Bhojanalaya, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one. বছরের প্রথম দিনে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলার কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে গঙ্গারামপুরে অনুষ্ঠিত হল মিট আপ। রবিবার গঙ্গারামপুর কালদিঘি পার্কে এদিনের এই মিট আপের আয়োজন করা হয় ডিএম ইউটিউবার গ্রুপের পক্ষ থেকে। মূলত কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে সুসম্পর্ক তৈরি করে উন্নত কন্টেন্ট তৈরির উদ্দেশ্যে এদিনের এই মিট আপের আয়োজন করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। এদিনের মিট আপে হাজির ছিলেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলার প্রায় পঞ্চাশ জন কন্টেন্ট ক্রিয়েটার। শুরুতেই কেক কেটে নতুন বছর সেলিব্রেট করেন উদ্যোক্তারা। এরপরেই কি করে উন্নত কন্টেন্ট তৈরি করা যায় সেই সমস্ত বিষয় নিয়ে এক প্রস্তর আলোচনা সারেন উপস্থিত সকল কন্টেন্ট ক্রিয়েটাররা। এ বিষয়ে ডিএম ইউটিউবার গ্রুপের অন্যতম সদস্য অরিন্দম সরকার জানান।
গঙ্গারামপুর কালদিঘি পার্কে এই ইউটিউবারদের মহান মিলন দেখা গেল, কি বিষয় কি প্রসঙ্গ যদি একটু জানাতেন।
আহ, এবছর আমাদের দ্বিতীয় বর্ষ। আহ, গতবারের মতো এবছরও আমরা আহ, তিন জেলার মিলে ইউটিউবার যারা আছি, যারা মানে সবে ইউটিউবে পা রেখেছি বা কয়েক বছর হলো পা রেখেছি, তারা এখানে মিট আপ করছি। মানে সবাই মিলে একটা গেট টুগেদার, আজকের দিনটাকে সেলিব্রেট করা। আহ, অনেকের সাথে অনেকের পরিচয় হবে। আহ, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিত, আহ, সামনাসামনি দেখা হচ্ছে। আর নিজেদের মধ্যে একটা আলোচনা করছি যাতে আহ, নিজেদের চ্যানেলগুলোকে কীভাবে গ্রো করা যায় বা কীভাবে আমরা আরও এগোতে পারি, কীভাবে চ্যানেলকে বুস্ট করা যায়, সেই ব্যাপারে।
আহ, নবীন প্রজন্ম যারা ইউটিউবার তাদের জন্য কোনো বার্তা থাকবে আপনাদের তরফ থেকে?
হ্যাঁ, অবশ্যই, কারণ ইউটিউব এখন একটা আহ, কি বলবো, মানে জ্বলন্ত প্ল্যাটফর্ম বলা যেতে পারে, মানে যেখানে আহ, অনেক সোর্স আছে এবং আহ, ওখান থেকে অনেক দূর পর্যন্ত যাওয়া যেতে পারে। তো নবীন প্রজন্ম যদি আসে, ভালো কন্টেন্ট যদি দেয়, তাহলে অবশ্যই তারা সাকসেস পাবে।
এবং আহ, পাশাপাশি আজ আহ, কোন কোন জেলা থেকে মূলত কতজন এসেছে?
আজকে পঞ্চাশ জনের বেশি আমরা আছি এখানে। আর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদা। আমাদের যে গ্রুপটা সেটা ডিএম ইউটিউবার গ্রুপ, দিনাজপুর এবং মালদা ডিএম ইউটিউব।
জয়দীপ মৈত্রী রিপোর্ট, খবর বাংলা, দক্ষিণ দিনাজপুর।